Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ভিডিওটা দেখো এখান থেকে শুরু করছি। সকালে শুয়ে রয়েছি, তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার সময় এই ঘরেই এসেই ড্রেস পরে, এতবার বারণ করেছি যে এই ঘরে এসে জামা কাপড় পরবে না, লাইট জ্বালিয়ে দেয়। আর বাবু না যেই তোমাদের দাদাভাই চলে যাবে তখনই উঠে যাবে। কোনো কোনো দিন তো মানে বাড়ি থাকতেই উঠে যায়, কারণ লাইট জ্বালানো থাকে না। আর ঠান্ডার মধ্যে ও উঠে গেলে একদম বেডে থাকতে চায় না। আর এখন উঠেই আমাকে আদর করছে, একটু হাম্পি দিচ্ছিল। তার একদম অলসতা না করে একদম ঝটাপট উঠে পড়বো। উঠে বাবুকে আগে ওর মোজা, প্যান্ট, ওইগুলো সোয়েটার সব পরিয়ে দেবো, কারণ রাতে তো ওকে প্যাম্পাস পরিয়ে শোয়াই, আর ওই জন্য প্যান্ট পরাই না প্যাম্পাসের উপর দিয়ে, কারণ টাইট হয়ে যায় না, এমনি প্যাম্পাসটা টাইট থাকে, তার উপর এই প্যান্ট পরানো থাকলে ওরও তো একটু অস্বস্তিতে বোধ হয় না। তা প্যাম্পাসগুলো এবারে যেই প্যান্ট সিস্টেম প্যাম্পাসগুলো থাকে না, সেগুলো কিন্তু খুব ভালো, এই সেগুলো আর পাইনি। এবার ওই সাইডে লাগানো যেই প্যাম্পাসগুলো সেগুলো নিয়ে এসছে, ওইগুলো দেখি আবার একটু ও পরতে যাচ্ছে না, অসুবিধা হয় না, ওইগুলো একটু কেমন মানে লুজ হয়ে যায়। তা চলো আমি আর বাবু মিলে এখন একটু ইয়ার্কি করছিলাম। আমি বললাম বাবু চল তোকে বাবার টুপিটা পরিয়ে দিই। ও তো টুপি কিছুতেই মানে মাথায় দিতে চায় না, হয়তো যখন একটু বাইরে যাবে তখন একটু পরবে। তা একবারে বিছানাটা তুলে নিয়ে তারপরে বাইরে যাব। এখন আর মানে বাইরে যাচ্ছি না, কোনো কিছুই করছি না, ঝটাপট বিছানাটা তুলে নিই, নাহলে একবার যদি বাইরে যাই তাহলে কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে যাব। আর মানে কি বলতো, সকালে যখন ঘুম থেকে উঠি মানে ভীষণ বাজে অবস্থা থাকে ঘরের। রাতে শোয়ার সময় কি বলতো, মোজা সোয়েটার সমস্ত কিছু খুলে শুয়ে থাকি, আবার এই যে নিচে কম্বল একটা বিছিয়ে নিই, এই সমস্ত কিছু এদিক ওদিক ছড়ানো থাকে। দেখো মোজাগুলো দেখতে পাচ্ছ, এইখানে ওইখানে সব জায়গায় ছড়ানো ছিটানো রয়েছে। এবার সেগুলো উঠিয়ে নিচ্ছি। বাবুর পলিথিনটা রয়েছে, সেটা অবশ্য লাগে না, দিনের বেলা হয়তো মাঝে মাঝে কোনো দিন দিয়ে দিই, ওর যখন দুপুরের দিকে ওকে ঘুম পাড়াই তখন। আর বেডটা আমি এদিকে ক্লিন করে নিয়েছি। এবার নিচে আমাদের সেই ম্যাটটা বেছানো রয়েছে, সেটা উঠিয়ে ঘরগুলো মানে এখন ঝাড় দিয়ে নেব। তা ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে টয়ে গেলে আমি এখানে আসলাম রান্নাঘরে, কারণ এর মধ্যে না বাবুকে খাইয়ে দিয়েছি। তা রুটি বানাচ্ছিলাম, রুটি বানিয়ে এবার বাবু বলছে যে মানে এখানে খাবে না, এখানে খাওয়াচ্ছিলাম। আমি বললাম তাহলে এদিকে হতে থাকবে, আমি ওকে খাইয়ে দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তা ও বলছে না মা ঘরে ঘরে। তা ঘরে বসে ওকে খাইয়ে দিলাম। তারপরে আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। তা আলু মাখা ছিল, সেটা দিয়েই পরোটা বানাবো। সেটা ওই আমি যেভাবে মানে পরোটা বানাই সেই একটা হয়েই গেছে প্রায়, আর একটা বেলে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু এটাই খেয়ে গেছে। তারপর এখন আমি খাওয়া দাওয়া করে তারপর এইখানে মুছে টুছে নেব, আর আগে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব, তারপর কিন্তু দুপুরের রান্নাবান্না আবার বসাবো। কারণ নাহলে এইদিকে সব যদি ছড়ানো ছিটানো থাকে না, তাহলে আবার দুপুরে এই তরকারি কাটা এই করতে করতে না জায়গাটা একদম পুরো মানে নোংরা হয়ে যায়। আর বেশি জিনিসপত্র হয়ে গেলে তখন আমি মানে তাল খুঁজে পাই না যে কোথায় কোন জিনিসটা রাখবো, কারণ জায়গাটা তো অতটাও বেশি বড় না। আর যেহেতু আলুর পরোটা বানিয়েছিলাম, তা ওইখানে একটু লেগে গেছে, তার জন্য ওইটা ভালো করে ছুরি দিয়ে ঘষে তুলে নিলাম। তারপর ভিজা মানে কাপড়টা দিয়ে উঠিয়ে দিলাম। আর এটা চলে এসছে আমার কোলে, হ্যাঁ কোলে নাও কোলে নাও, মানে ওর শুরু হয়ে গেছে ব্যাস বাহানা। কী বলতো, একা একা থাকে তো, খেলার লোক থাকলে তাহলে আর অতটা পরেশান মানে করতো না। এখন মানে বাদাম ভিজানো ছিল, আলমন্ড বাদাম, সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর আমার খেতে মনে ছিল না, তা বাবুকে এখন একটা ছুলে দিচ্ছি। ও মানে খেতে হয়তো পারবে না সেরকম, তাও বলছিল যে বাদাম দাও মা, তা ওকে একটা দিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া করে থালা বাসন দেখো হয়ে গেছে, থালা বাসনগুলো ধুয়ে তারপর হচ্ছে জামা কাপড় রয়েছে সেগুলো ধুতে হবে। বাইরে দেখছি যে রোদ হয়েছে, আর জানলা কিন্তু আমি ভয়তে যে মানে আমার রান্নাঘরের জানলাগুলো কিন্তু বন্ধই থাকে, তোমরা দেখতে পাবে, কারণ সেই সাপের ভয়তে জানলা খুলছি না, মানে বাইরের কাচও বন্ধ করে দিয়েছি, আর তারপরে তো নেট আছে সেটাও বন্ধ করে দিয়েছি। তো মানে আলো তো সেরকমভাবে আসছে না, লাইট থাকলে পরে লাইটটা একটু জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি আর বাবু যাচ্ছি বাইরে জামা কাপড় মেলতে। রোদ তো ভালোই একটু ঝলঝল করছে, কিন্তু কী বলো তো তাও না আকাশে মেঘলা আছে, হট করে কেমন অন্ধকারও হয়ে যাচ্ছে, আবার রোদটাও উঠে যাচ্ছে। আর এই আমার দড়িটা নাড়ানো রয়েছে না, দেখো ওই দড়িটার ওই মানে ওই লাঠিটার নিচে মানে ওই বাঁশটার নিচে না একটা মোটা গাছের গুঁড়ি ছিল। এবার সেটা হট আমি অনেক দিন খেয়াল করিনি, হট করে একদিন দেখছি যে বাঁশের গুঁড়িটা নেই। ওটা কিন্তু প্রচণ্ড মানে সাপোর্ট ছিল এই জায়গাটায়। এবার সেটা যেহেতু কে যেন উঠিয়ে নিয়ে গেছে, হয়তো যারা মানে বাইরে থেকে এসে না এখানে ওই ঘাসগুলো কাট মানে কাটার জন্য এসছিলো, তারা মানে কয়দিন দেখেছি যে আগুন জ্বালাচ্ছিল, তারা কি নিয়ে নিল কি না আমি বুঝতে পারছি না। আর এখন মানে বেশি ভারী জিনিস হলে না দড়িটা মাঝখানে ঝুলে যাচ্ছে, কারণ ওইটা মানে সোজা হয়ে থাকছে না, ভারে এরকম ঝুলে যাচ্ছে। তার জন্য এবার তোমাদের দাদাভাইকে বলেছি যে এটা একটু ঠিক করে দিতে, কারণ আর একটু বেশি করে গর্ত করে ওটা নিচে একটু ইট মিট দিয়ে ভালো করে গুছিয়ে দিতে। তাই জামা কাপড় ধোয়ার একটু জল ছিল, সেটা কিন্তু আমি এই ঘরের সামনেই রেখে গেছিলাম। জামা কাপড়গুলো মেলে চলে আসলাম। এখন এই জলটা দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নেব, যেহেতু মানে রাতের দিকে বৃষ্টি হয়েছে, সেই নোংরাগুলো রয়েছে, তার জন্য আবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রোদটা তো একবার উঠছে বন্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো যেটুকুই থাকুক, আর এরপরে তো আর বাইরে সেরকম হয়তো দুপুরে একবারে রান্না টান্না করে স্নান করে পরে হয়তো বাইরে বেরোবো, ততক্ষণে জায়গাটা একটু শুকিয়েই যাবে, কাদা হবে না। আর বাবু দেখো আমি এখানে ফোনটা রেখেছি আর ও সেই ফোনের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি বারবার বলছি বাবা সরে যা সরে যা, ও কিছুতেই সরবে না, ওই সামনে এসেই দাঁড়িয়ে রয়েছে। ও বুঝতেই পারছে না যে মা কী বলছে। তাই এখন হয়ে গেছে আমার বাইরেটা পরিষ্কার করা। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি রান্না করব মানে কি বলতো, রুই মাছ তো রয়েছে আমাদের, এবার আমাদের দুজনের জন্যই একটু মানে অতনুদার রান্নাঘর সবাই তো ভালো করেই জানে, সেটা থেকে একটা রেসিপি তোমাদের দাদাভাই দেখেছে, সেই রেসিপিটাই আজকে বানাবো ভাবছি। তা তার জন্য একটু টমেটো পেস্ট লাগবে, তা আগে করব, একটু টমেটো পেস্ট করে নেব। আর এর জন্য মানে কি কি লাগছে তোমাদের একটু বলে দিই, হয়তো তোমরা ভালো করে বুঝতে যদি নাও পারো তাহলে আমি তোমাদের ভালো ডিটেলস মানে বলে দিচ্ছি। রসুন লাগবে, পেঁয়াজ কিন্তু লাগবে না, রসুন, কাঁচা লঙ্কা, আর লাগছে আদা, গোলমরিচ, আর লাগবে ধনেপাতা। এগুলো না একসঙ্গে পেস্ট করে নিতে হবে, মানে টমেটোর পেস্টটা আলাদা আমি আগে বানিয়ে নিলাম, তারপর এই সমস্ত পেস্ট পেস্টগুলো বানিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি পেছনে গেছিলাম, আর পেছনে ওই দিদিভাইয়ের ওই জমিতে ওইখানে গিয়ে ধনে পাতা নিয়ে এসেছি। আর ওনার জমিতে অনেক সবজিও রয়েছে। তা দিদিভাই বললো যে তোমার যদি কিছু লাগে তুমি নিয়ে আসো। তা আমি মূলো উঠিয়ে নিয়ে এসেছি তিনটে, সেগুলো বেসিনে রয়েছে, সেগুলো ধুয়ে নেবো, এখন আর ধুইনি। তাই এখন সর্ষে দিয়ে দিলাম, ও সর্ষেও দিতে হবে, সর্ষে, গোটা ধনে, এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। দেখো ধনের প্যাকেটটা আজকেই বের করলাম, কারণ গোটা ধনে সেরকম রান্নায় কোনো রান্নায় ব্যবহার করা হয়নি, কারণ শিলনোড়া কোথায় ভালো করে মানে অনেক তরকারি আছে না যে গোটা ধনে ভেজে দিলে পরে ভালো লাগে, তা সেরকমভাবে আর করাই হয়নি কিছু, আর রান্না হয়নি। তাই এখন গোলমরিচ খুঁজছিলাম, তা গোলমরিচ আমার কাছে বেশি ছিল না, মানে আসার সময় মিক্স মশলা নিয়ে এসেছিলাম, গরম মশলার মিক্স যেই মশলাগুলো হয় ওর মধ্যে দুটো তিনটে পেলাম, সেটাই দিয়ে দিলাম। এটা দিয়ে পেস্ট করে নেব। তো আমি মনে মনে ভাবছিলাম যে কেমন খেতে হবে কি জানি, সর্ষে তার মধ্যে ধনে, তা একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি। সেটা এখন করে নিচ্ছি, পেস্টটা বানিয়ে নিচ্ছি। আর পেস্টটা তো পুরো গ্রিন কালারের হয়েছে, মানে কারণ কি বেশি করে ধনে পাতা দিয়েছি। আর তরকারিটার কালারটা মানে সেরকমই মানে গ্রিন গ্রিন হয়েছে, কিন্তু জানি না কেন অতনুদার কালারটা খুব ভালো এসেছিলো। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করতে হবে। কড়াইয়ের মধ্যে মানে সর্ষের তেল দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর দিলাম হচ্ছে হলুদ, এই দুটো একসঙ্গে দিয়ে এখন মশলাটা দিয়ে দিচ্ছি। ঝটাপট দিয়ে দিতে হবে, কারণ এই দুটো পুড়ে গেলে কিন্তু বেশি মানে কালো হয়ে যাবে। তা চলো ঝটাপট মশলাটা কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর কিন্তু মানে যখন তেল ছেড়ে দেবে তারপর যেই টমেটো পেস্টটা করে রেখেছো সেটা দিতে হবে, আর নুন নুন দিতে হবে। আর হলুদ তো আমি আগেই দিয়ে দিয়েছি, হলুদ মানে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
দুপুরে দেখো শিম আলু ভাজা করব, সেটাও কেটে নিলাম। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো যে মাছের ঝোল খাবে বলে, সেটাই আর খাওয়া হয়নি। আজ মানে এই রান্না করছি, কাল ওটা রান্না হচ্ছে, ওটাই আর রান্না হচ্ছে না, এদিকে খারাপ হয়ে যাচ্ছিলো। আমি বলছি ঠিক আছে তাহলে অত্যন্ত ভাজা তো করে নিই। তা এখনও ওই মূলোগুলো ভালো করে, মাটি তো ভীষণ, আরও বৃষ্টি হয়েছে, একদম মানে কাদা লেগে রয়েছে, আর শুকনো থাকলে ঝরঝরে হয়ে যেত মাটিগুলো, বাইরে ঝাড়া মারলে পড়ে যেত। তাই এখন কি করব, বেসিনে এনেই ভালো করে সব শাকগুলো এখন বুড়ো হয়ে গেছে তো সেগুলো আর খাওয়া যাবে না, সেটা ফেলে দিলাম। আর যেই সমস্ত থালা বাসন রয়েছে সেইগুলো এদিকে ধুয়ে নিচ্ছি আস্তে আস্তে, ওইদিকে রান্নাটাও হচ্ছে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। মাছের ঝোলটা আমার মোটামুটি হয়ে গেছে। নামানোর আগে কিন্তু একটু ধনেপাতা কুচি আর দেবো একটা মানে কাঁচা লঙ্কা চিড়ে। রান্না এই তরকারিটা নামিয়ে না তারপরে শিম আলু ভাজাটা বসিয়ে দেবো এর মধ্যে, তারপর যাব বাবুকে স্নান করাতে। আর তোমাদের কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে। মানে মোটামুটি কালার এসছে, অতনু দাদাটা কিন্তু এর থেকে আরও অনেকটাই ভালো কালার এসেছিলো। তা যেটা হয়েছে অনেকই ভালো হয়েছে, এবার খেতে কেমন হবে সেটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বাবুকে নিয়ে এখন একটু বাইরে এসেছি।